কাকুমনি কি শ্যাম্পু দিয়ে গাড়িটা ধুলেন? তা শ্যাম্পুর গন্ধ ছাড়ছে। পড়ছিস? মন দিয়ে পড়, সামনে পরীক্ষা, আমি কিন্তু ধরবো।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি আমি শুরু করলাম। বন্ধুরা, আজ রবিবার সকাল দশটা মতো বাজে। তো জলখাবারের পাট প্রায় মিটে গেছে বললেই চলে। তো সকাল থেকে একদম টাইম পাইনি যে ক্যামেরাটা অন করব। তো সকালবেলা দেখুন এখানে বিছানাটা তুলে নিয়েছি, আর সোফার কভার পরানো হবে আজকে, বিশাল বড় একটা কাজ। তো কিছুটা আমি করে রেখেছি আর কিছুটা আমি পরে করব। তো এখানে দু রকমের ভাত হয়ে গেছে, আর ঢ্যাঁড়স আলু পোস্ত, পোস্ত বাটা, আর এখানে হচ্ছে লাউ শাক পোস্ত। আমাদের বাড়িতে যেটাই হোক না কেন সবই দু রকমের হয়। তো এখানে লাউ শাক পোস্তটা হয়ে গেছে, তারপরে হবে ঢ্যাঁড়স আলু পোস্ত। তো মশলাগুলো সব ভেজানো আছে, মাংসের আদা রসুন বাটা আগে থেকেই বাটা হয়েছিল, তো সেটাকে ফ্রিজে রাখা হয়েছিল, তো বরফ আছে, তো ওটাকে ভেজানো আছে। তো একে একে সব রান্না হবে। এখানে ঢ্যাঁড়স আলু পোস্তটাও মায়ের কমপ্লিট হয়ে গেছে। যেহেতু রবিবার অনেক কিছু রান্না থাকে, তাই সকাল থেকেই রান্নার তোড়জোড়টা লেগে যায়। বন্ধুরা, জানি না কাদের বাড়িতে ক রকমের ভাত হয়, আমাদের বাড়িতে কিন্তু তিন রকমের ভাত হয়। এই যে ছোটো হাঁড়িতে আছে গলা ভাত, এটা হচ্ছে নর্মাল, যেমন আমরা খেয়ে থাকি সেরকম। আর একটা হয় প্রেশারে, তো প্রেশারেরটা আজকে করা হয়নি। মাছ হবে দু রকমের, মাংস হবে দু রকমের, কেউ মাটন খাবে, কেউ চিকেন খাবে, তো এইরকম চলতেই থাকে। আর যেহেতু আজকে রবিবার, আরও রান্নার তোড়জোড়। আজকে রবিবার বলে আমার দেওরকে আজ পাওয়া গেছে, নাহলে সেই সকালে বেরোয় কলেজে আর বাড়ি ঢোকে হচ্ছে সেই সন্ধেবেলায়। ইঞ্জিনিয়ার মানুষ বলে কথা।
পড়ছিস? মন দিয়ে পড়, সামনে পরীক্ষা, আমি কিন্তু ধরবো। কি পড়ছো তুমি এখন? কম্পিউটার? ঠিক আছে পড়ো, আমি আসছি, লিখতে দেবো। মেয়ে এখানে এই শিব ঠাকুরকে পুজো করে। স্কুল থেকে আসার পর এখানে নাম্মার ঘরে, মানে ঠাকুমার ঘরে একটা শিব ঠাকুর রাখা হয়েছে, ও এসে পুজো করে। যা গাছে ফুল হয়, জবা ফুল, সাদা ফুল, সেটা দিয়েই পুজো হয়।
এদিকে জলখাবার খাওয়ার পর আমার সেজো কাকুমণি লেগে পড়েছে গাড়ি ধুতে। আর বাগান পরিষ্কার হচ্ছে বন্ধুরা আজকে, যেহেতু বর্ষাকাল বাগানটা একটু পরিষ্কার করা উচিত।
কাকুনি কি শ্যাম্পু দিয়ে গাড়িটা ধুলেন? শ্যাম্পুর গন্ধ ছাড়ছে।
দিয়ে তো কোনো লাভ নেই, কেন বলতো? ও তো আবার ছুটবে না, সে কাদায় আবার ছুটবে।
হ্যাঁ, বাগানটা পরিষ্কার হচ্ছে, হয়ে গেছে। আবার কত পাতা ছিল বাগানে।
বৃষ্টির জন্য আমাদের বাড়ির উঠোনটা হয়েছে শ্যাওলা, যদিও বা সব দিকে হয়নি, এই পেছন দিকের পোর্শনটাতে শ্যাওলাটা বেশি হয়েছে। তো এই দিকটা একবার দেখি ব্লিচিং পাউডার দিয়ে দিতে হবে। বাগানের কলটা গেছিলাম বন্ধ করতে, আর যেই দিকটায় বন কলটা আছে ওই দিকটাতেই শ্যাওলাটা বেশি হয়েছে। তো ভয়ে ভয়ে গেলাম, যদি একবার পড়ে যেতাম তাহলে আর দেখতে হতো না। যাই হোক বন্ধুরা, দেখুন আমাদের বেগুন গাছে বেগুন হয়েছে। আগের দিন দেখিয়েছিলাম যে বেগুন অনেকগুলো হয়েছে, আজকেও দেখছি দুটো হয়েছে। সকালবেলাতেই মেশিনে কাচা হয়েছিল। ওই দেখুন বন্ধুরা, ছাদে সব জামা কাপড়গুলো শুকনো হচ্ছে। ছাদেতে শেডটা দেওয়ার পর একটুখানি বেঁচেছি, নাহলে এক্ষুনি একতলা থেকে তিনতলায় ছুটতে হতো বৃষ্টি এলে। কাল ডাইনিং টেবিলের এই কভারগুলো কাচা হয়েছিল, তো সেগুলো শুকিয়ে গেছে বলে ভাবলাম যে পেতে নিই, তো এখন সেগুলো পেতে নিচ্ছি। এদিকে রোজকারের মতো কাকুমণি আবার এক ব্যাগ বাজার করে এনেছে। প্রতিদিন বলা হচ্ছে যে ব্যাগ ব্যাগ বাজার করে আনতে হবে না, কিন্তু নেশা, রোজ দেখুন কিছু না কিছু বাজার থেকে আনবেই। এদিকে মাংসটা এনেছে, তো এটা আমি আলাদা করে রেখে দিলাম, পরে ধুতে হবে। আর এখানে কিছু বাসনও আছে যেগুলো পরে সব ধোয়া হবে। তো এখন এই কুমড়োটা জানলাতে দিয়ে দিলাম, একটু রোদ লাগুক। এবারে কি বলুন তো, বাজার করে নিয়ে এলে সেগুলো তো আবার বলুন ধুতে হবে, তুলতে হবে, প্যাকেট করে আলাদা করে ফ্রিজের মধ্যে রাখতে হবে। আমার যখন বাজার এত বাড়িতে আছে তখন এত কিছু আনার দরকার নেই, কিন্তু সেটা কে শুনবে? রোজের বাজার, প্রতিদিন বাজার করে নিয়ে আসবে। তো ফ্রিজের মধ্যে সব প্যাকেট করে বাজারগুলো রেখে দেওয়া হলো। এদিকে মায়ের মাছ ভাজা হয়ে গেছে, পমফ্রেট মাছ আজকে রান্না হবে, তো সেটারই আজকে ঝাল হবে। তো টেবিলটা ভালো করে আমি মুছে নিচ্ছি, কারণ কি এবারে যেসব রান্নাগুলো হয়েছে একে একে টেবিলের মধ্যে নিয়ে আসা হবে। তো রান্না করতে করতে কিছু মশলা শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই আমি এখন ঢেলে নিচ্ছি। লঙ্কা, গরম মশলা, হলুদ গুঁড়ো, টুকটাক এসব মশলাগুলো ছিল না। বন্ধুরা, আমার জীবনের কিছু ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথম যখন বিয়ে করে এখানে আসি তখন দেখি বাড়িতে প্রচুর লোক। তো প্রথম ভাবলাম যে এত লোকের সাথে কিভাবে আমি থাকবো, কারণ কি আমরা মেয়েরা একটা অন্য সংসার থেকে আর একটা অন্য সংসারে আসি। আমাদের বাপের বাড়িতে একরকম নিয়ম থাকে, এখানে একরকম নিয়ম থাকে। তো সেই সব জিনিসকে মানিয়ে নিয়ে যে চলা, সেটা মানে মানে প্রথম প্রথম ভীষণই কঠিন লাগে। তো যাই হোক, আমার শাশুড়ি মা আমাকে অনেকটাই হেল্প করেছে, সব কিছু বুঝিয়ে দিয়েছে যে এভাবে এভাবে করতে হয়। কারণ কি, আমাদের বাড়িতে প্রত্যেকের থালা বাসন সব আলাদা, প্রত্যেকের নামে নামে থালা বাসন, গ্লাস বাটি চামচ এইগুলো মনে রাখা মানে খুবই প্যাথেটিক ছিল। আমার তো প্রথম প্রথম খুবই ভুল হতো, মানে কার থালা কাকে দিয়ে দিতাম, সেখান থেকে একটু বকুনিও খেয়েছি। তো এভাবেই আর কি শিখেছি। তো বকা না খেলে তো শেখা যাবে না। তো যাই হোক, এখন অনেকটাই রপ্ত করতে পেরেছি। এত বছর সংসার করছি তো অনেকটাই রপ্ত করতে পেরেছি। তো এদিকে কথা বলতে বলতে মায়ের মাছের ঝালটা হয়ে গেছে, মা এখন কড়াটা মেজে নিচ্ছে, আর ওদিকে মাংসটা ধুতে হবে। তো এখানে মাংসটা ধোয়াও হয়ে গেছে, আর মাংসটা মা এখন কষিয়ে নিচ্ছে। আমি নিরামিষ খাই পুরো, যার জন্য মাছ মাংসের গন্ধটা আর ভালো লাগে না। এখানে কাকুমণি গোলাপ বাগানে কাজ করতে গেছিলো, তো কাজ হয়ে গেছে, চলে এসেছে, চায়ের জন্য অপেক্ষা করছে কখন আমি চা দেব। আর এখন দুপুরবেলা জানলাগুলো সব বন্ধ করে দিচ্ছি। আর আমার নখুর শ্বশুরও বিছানাতে এখন শুয়ে পড়েছে, এবার স্নান করবে, দুপুরবেলা হয়ে গেছে। তো একে একে সেই সব কাজগুলো হবে। আর এদিকে যেটা সবথেকে ইম্পর্টেন্ট, আমি সকালের দিকেই বলেছিলাম যে এই কভারগুলো আমাকে পরাতে হবে। প্রতিবার আমি কভারগুলো পরাই আর প্রতিবার একটা না একটা গণ্ডগোল হয়। একটা বসার সিটের কভার যদি উল্টো পাল্টা পরানো হয়ে যায় তাহলে সব সিটের কভারগুলো খুলতে হয়, যেটা আমার এখানে হয়েছে। আমি একটা সিটের কভার ভুল পরিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল, সিন শেষ। আমাকে সব কভারগুলো আবার খুলে নতুন করে পরাতে হয়েছে। যেটা আমি এখন লাগাচ্ছি আমি সেটাই ভুল করেছি, ওই সিটের কভারটা আমি অন্য সিটের কভার পরিয়ে দিয়েছি। তো যাই হোক, সেগুলোকে আবার আমি খুললাম, খুলে আবার নতুন করে পরালাম। বন্ধুরা, এই সংসার জীবনে আমি তো জয়েন্ট ফ্যামিলিতে বিলং করি, তো আমার এখানে খুড় শাশুড়ি, কাকা শ্বশুর, দেওর, শ্বশুর শাশুড়ি সবাই আছে। তো যেটা আমার মনে হয় এই সংসার যাত্রাতে এখানে না সবাইয়ের কাছে মানিয়ে নিয়ে চলাটাই হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয়, যে আমি কতটা মানিয়ে নিতে পারলাম, আমি কতটা মানাতে পেরেছি সেটাই এখানে দেখে। লোকেরা কি কতটা মানাতে পারলো আমার সাথে সেটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে আমি কতটা মানাতে পারলাম, আর সেখানেই সংসার সুখের হয়। যখন আমি না পারবো তখনই সংসারে অশান্তি হয়, আর যেদিন আমি শিখে যাব তখন কিন্তু জিনিসটা অনেকটা সহজ হয়ে যায়। তো আমার শাশুড়ি মা প্রতিনিয়ত আমাকে এটাই শেখায় যে কিভাবে সবাইকে মানিয়ে নিয়ে এখানে চলতে হয়। আমার মা আমাকে কিছুটা শিখিয়ে পাঠিয়েছিল, আর এখানে আমার শাশুড়ি মা আমাকে প্রতিনিয়ত গাইড করে। এখানে নকাকুমণির ওষুধ আমি বুঝে নিচ্ছি, কারণ আমাকে এগুলো লাগাতে হয়।
আর পায়ের অবস্থা সাংঘাতিক হয়ে গেছে, এখানে পা একদম ফুলে গেছে আর প্রচণ্ড ঘায়ের মতো হয়েছে। তো এখানে ওষুধ দিয়েছে, আর এই ওষুধটা লাগাতে গিয়ে দেখছি আমার হাতে লাল হয়ে গেছে। তো ভাবলাম যে প্রথম দিন অতটা বুঝতে পারিনি, তো কাকুমণি বলছে পরের দিন গ্লাভস পরে লাগাবি। এখানে দেখুন কি অবস্থা পাটার, এখানে পাটা পুরো ফুলে গেছে, লাল হয়ে গেছে, রস পড়ছে, কি অবস্থা। প্রতিবার সুগারটা বাড়ে আর তারপরেই এই জিনিসটা হয়, আর কষ্টও তো হয় বলুন না। আমার শাশুড়ি মা যখন বিয়ে করে আসে তখন বাড়িতে ছিল তিরিশ জন সদস্য। তো মা সেই ঘটনাটা আমাকে বলে যে আমি এইভাবে এভাবে সবার সাথে মানিয়ে নিয়ে সংসার করেছি, তুইও আস্তে আস্তে শিখে যাবি, তুই আমার মতো করে দেখ, দেখে শেখ। তো আমিও মায়ের থেকে প্রতিনিয়ত দেখি, দেখে শিখি যে কার কোনটা পছন্দ, কার কোনটা পছন্দ নয়। হ্যাঁ, সংসারে অশান্তি করে কি লাভ বলুন তো বন্ধুরা? সব কিছু মানিয়ে নিয়ে যদি চলা যায়, যদি আমি ভালোবাসা দিই তবেই তো আমাকে সবাই ভালোবাসবে। যদি আমি প্রথমে এসেই ভাবি যে লোকের দোষ গুণ এগুলো বিচার করতে থাকি, তাহলে কি লোক আমাকে সেটা, শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু আমাকে মেনে নেবে না। আমাকে আগে ভালোবাসা দিতে হবে, তবেই না আমি তাদের থেকে ভালোবাসা পাবো, তাই না বন্ধুরা? তো সেটাই আমি প্রতিনিয়ত লক্ষ্য করি, দেখি। মা আমাকে প্রতিনিয়ত সেটাই শেখায়, আর আমি চেষ্টা করি যে মায়ের মতো অনুযায়ী কাজ করার। আমার বাপের বাড়ি মাও আমাকে প্রতিনিয়ত বলে যে আগে তো ভালোবাসা দিবি, তারপর তো ভালোবাসা পাবি, তাই না বন্ধুরা? আপনাদের কি মতামত? আজকের আমার এই কথাগুলো আপনাদের কেমন লাগলো? আমার যে ধারণা শ্বশুরবাড়ির প্রতি সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমি অপেক্ষায় থাকব। জানেন বন্ধুরা, জয়েন্ট ফ্যামিলিতে থাকার অনেক সুবিধে আছে, যেমন সুবিধে আছে সেরকম কিন্তু অসুবিধেও আছে। কারণ সুবিধেটা প্রথমে বলি, এই যেমন ধরুন আমার প্রচণ্ড শরীর খারাপ করেছে, আমি মেয়েকে স্কুল থেকে আনতে পারছি না, তাতে তো কোনো প্রবলেম নেই, কারণ বাড়িতে এতগুলো লোক, আমার দেওর আছে, আমার শ্বশুর মশাইরা আছেন, মানে মেয়ের দাদুরা এতগুলো ছটা দাদু আছে, কেউ না কেউ মেয়েকে কিন্তু এনে দেবে। এবং মেয়েকে আনার পর তার দেখভাল করা, তার খেতে দেওয়া, জামা কাপড় ছাড়ানো, তার সব কিছু যত্ন কিন্তু বাড়িতে কাকি শাশুড়ি, আমার মা এগুলো কিন্তু করে থাকে এবং করেও। যদি আমি একা থাকতাম তাহলে কিন্তু আমাকে এগুলো একা করতে হতো, কিন্তু এখানে জয়েন্ট ফ্যামিলিতে থাকলে এইগুলো হচ্ছে সুবিধে পাওয়া যায়। আবার অসুবিধে কি, যে তোমাকে সবার জন্য করতে হবে, তুমি নিজেরটা পরে ভাববে, নিজে তুমি পরে ভাবো, কিন্তু সবার আগে ওদের জন্য করতে হবে। এখানে তুমি একা একা কিছু করতে পারবে না, সবটাই তোমাকে শেয়ার করতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, নিজের মতো করে তোমাকে জিনিসটা সামলে নিতে হবে। এখানে দেখুন, হ্যাঁ, কাকুমণিরা স্নান করেছে, করে সবাই ঘুমিয়ে পড়েছে, কারণ কি এরা স্নান করে একটুও বসে থাকতে পারে না। আজকে রবিবার, অনেক কিছু কাজ ছিল, তাই মায়েরও একটু স্নান করতে দেরি হয়েছে আর আমারও। এখানে আমি যখন আসি স্নান করে তখন দেখছি অর্ধেক লোকের খাওয়া হয়ে গেছে। যেহেতু আমি নিরামিষ খাই তাই টেবিলটা আমি আমার মতো করে মুছে নিলাম, মুছে নিয়ে এইখানটাতে আমি খাবো। আর আমার দেওর এখন খাচ্ছে, কেন ওরও একটু আসতে দেরি হয়েছে। এইদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমি টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। টেবিলটা ভালো করে মুছে নেওয়ার পর চলে যাব হচ্ছে ছাদে। ছাদে যে সকালবেলা জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো এখন মেলা আছে, আমি তুলে নেবো। তুলে নিয়ে এবার সব পাট করার পর্ব চলবে। তো সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। একটু পরে বৃষ্টি নামবে, সব বৃষ্টিতে ভিজবে না, কিন্তু বৃষ্টির যে ঝাঁপটা থাকে না, সেই ঝাঁপটাতে সেগুলো সব ভিজে যাবে। তো মোটামুটি যেগুলো শুকনো হয়েছে, এমনিতেও সকাল থেকে রোদ ছিল না, তো যেগুলো মোটামুটি শুকিয়েছে আমি সেগুলোই এখন তুলে নেব। মেয়েকে এত বলছি যে শুয়ে পড় দুপুরবেলা, কিছুতেই শোবে না, সে আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে যতক্ষণ না আমি যাব। বন্ধুরা, দুপুরবেলা শোয়া তো আর হয় না, তো দেখতে দেখতে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো খেয়ে উঠলাম প্রায় সাড়ে তিনটের পর। তো যাই হোক, এখানে বাবাকে চা দিয়ে দিয়েছি, এখন প্রায় ছটার কাছাকাছি। বাবা চা খাচ্ছে, তারপর একে একে সব নামবে। ভেবেছিলাম বিকেলে একটু বাইরে বেরোবো, কিন্তু মেয়ের এক্সাম আছে, বেরোলেই দেরি হবে। তো ভাবলাম যে না থাক, আজকে আর বেরোবো না। এখানে ন কাকুমণিও চা খাচ্ছে, সেজো কাকুমণি এসে গেছেন। তো বন্ধুরা, আজকে সারাদিনটা এইরকমই একটু কাটলো। তো এবার জামা কাপড়গুলো পাট করে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী মাধব।